দেখুন ঘাটের অবস্থা। চলো har har mahadev. আপনাদের একটা জিনিস দেখাই, দেখুন এই বাচ্চাটিকে কিন্তু বাবার কাছে নিয়ে যাওয়া হবে, বাঁকে করে নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন বাঁকের প্রাইস কত থেকে শুরু হচ্ছে?
দশ টাকা।
বিশাল বিশাল ঘট কিন্তু। আলাদাভাবে কিন্তু মহিলাদের জন্য একটা ঘাট করা হয়েছে। বাবার টানে রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে কিন্তু ভক্তরা চলেছে। Bong Totocompany র নতুন আরেকটি ফ্রেশ ভিডিওতে আমি সোমেন জানাই আপনাকে স্বাগত। এখন সময় সকাল এগারোটা, আমি রয়েছি হাওড়া স্টেশন। শ্রাবণ মাস কিন্তু শুরু হয়ে গেছে, আর শ্রাবণ মাস মানেই কিন্তু বাবা তারকনাথের মাস। গোটা মাস জুড়ে তারকেশ্বরে লক্ষ লক্ষ ভক্তের সমাগমে ভরে উঠবে। বিশেষ করে শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার এই ভক্তের সমাগম কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। শ্রাবণ মাসের প্রথম সোমবার উপলক্ষে আজকে আমি যাচ্ছি সেই ভক্ত সমাগম দেখতে। আর আপনারা যারা জানেন না তাদের জন্য বলে দিই, শেওড়াফুলির যে নিমাইতীর্থ ঘাট রয়েছে সেই ঘাট থেকে কিন্তু প্রচুর মানুষ গঙ্গার জল বাঁকে করে হেঁটে গিয়ে বাবার মাথায় জল ঢালবে তারকেশ্বরে। তো সেই ভক্তের সমাগম দেখবো আজকে শেওড়াফুলি গিয়ে, এবং শেওড়াফুলি ঘাটের কী কী নিয়ম রয়েছে আর কোন কোন তথ্য জানা যাচ্ছে সবটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এবার হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে যাব শেওড়াফুলি।
হাওড়া থেকে শেওড়াফুলি যাওয়ার একাধিক ট্রেন রয়েছে, তার মধ্যে Bardhaman local, Bandel local, Katwa local, Goghat local, Tarakeswar local ইত্যাদি। সময় লাগে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো আর ভাড়া লাগে দশ টাকা। তাছাড়া ব্যারাকপুরের দিক থেকে আসলে লঞ্চে করে নদী পার হয়ে চলে আসতে পারেন শেওড়াফুলির নিমাই তীর্থ ঘাটে।
বাবার টানে রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে কিন্তু ভক্তরা চলেছে। প্রথমে শেওড়াফুলি ঘাট থেকে গঙ্গার জল নিয়ে তারপর হাঁটা পথে কিন্তু এই সমস্ত মানুষরা যাবে তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে। কত রকমের যে বাঁক এখানে আসলে দেখা যায়।
প্রত্যেকটি রাস্তার মোড়ে মোড়ে কিন্তু পুলিশ প্রশাসন তৎপর রয়েছে। দেখুন ভেতরের যে রাস্তাগুলো, অনেক অলিগলি রাস্তা রয়েছে। এখানে একটা রাস্তা, এই পাশে আর একটা রাস্তা, সমস্ত রাস্তাগুলো কিন্তু ব্যারিকেড করা হয়েছে এবং ভক্তদের আটকে দেওয়া হয়েছে। এটা ভক্তদের সুবিধার্থেই করা হয়েছে। একটা রাস্তা আটকানো হলে আর একটা রাস্তা খুলে দেওয়া হচ্ছে, ফলে সুষ্ঠুভাবে কিন্তু ভক্তরা নিমাইতীর্থ ঘাট পর্যন্ত পৌঁছতে পারছে। ঘাটে যাওয়ার রাস্তায় দুপাশে কিন্তু প্রচুর এরকম দোকান রয়েছে। এখান থেকে ঘট, বাঁক, বাঁক সাজানোর সরঞ্জাম সমস্ত কিছু কিন্তু পাওয়া যাচ্ছে। আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। বাঁকের প্রাইস কত থেকে শুরু হচ্ছে?
দশ টাকা।
তো দশ টাকা থেকে বাঁকের প্রাইস শুরু হচ্ছে। বিভিন্ন দামের আছে, বিভিন্ন ডিজাইনের রয়েছে। আর আরেকটা জিনিস আপনাদের দেখাই, এখানে কিন্তু বাঁক সাজানোর যে সরঞ্জাম সেগুলো কিন্তু রয়েছে। আপনারা বা আপনাদের পছন্দ মতো বাঁক নিয়ে আপনাদের মতো করে সাজিয়ে কিন্তু নিতে পারেন। দাদা, ঘন্টার দাম মোটামুটি শুরু হচ্ছে কত থেকে?
কুড়ি টাকা, দশ টাকা, দশ টাকা।
দশ টাকা কুড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দশ টাকা কুড়ি টাকা থেকে কিন্তু এই ঘন্টাগুলো শুরু হচ্ছে। এরপর আপনারা যত দামে উঠবেন সেই রকমভাবে কিন্তু আপনারা বাঁক সাজাতে পারবেন। এরকম প্রচুর প্লাস্টিকের ঘট রয়েছে, কিন্তু যেহেতু বাঁকে করে ঘট নিয়ে গেলে ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই প্লাস্টিকের ঘট রয়েছে। ভক্তরা কিন্তু প্লাস্টিকের ঘটও নিয়ে যায়। তাছাড়া মাটির ঘটও রয়েছে, আপনারা চাইলে মাটির ঘটও নিতে পারেন। দেখুন এখানে প্লাস্টিকের ঘট রয়েছে। কত করে দাদা?
বিভিন্ন রকমের দাম আছে।
কত থেকে শুরু হচ্ছে?
দশ থেকে শুরুয়াত, দশ থেকে কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, একশো, দেড়শোও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দশ দশ টাকা থেকে ঘট শুরু হচ্ছে, প্লাস্টিকের ঘট। এরপর কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো প্রায় দেড়শো দুশো টাকা পর্যন্ত কিন্তু ঘট পাওয়া যাচ্ছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর এই যে রাস্তা, এই রাস্তার দুপাশে কিন্তু প্রচুর এরকম দোকানপাট রয়েছে। কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন?
আমি গোঘাট থেকে।
গোঘাট থেকে। আচ্ছা, হেঁটে যাবেন কি?
হ্যাঁ, হেঁটে যাব।
হেঁটে যাবেন। কখন রওনা দেবেন এখন এখান থেকে?
এখান থেকে যাবো, যে জল ডুবোলে বেরিয়ে পড়বো। চারটে চারটে।
চারটের পরে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রচুর মানুষ কিন্তু দেখুন লাইন দিয়ে যাচ্ছে। আর এই যে আশেপাশে যে দোকান রয়েছে সেই দোকান থেকে কিন্তু বাঘ সাজিয়ে, বাঘ কিনে প্রথমে বাঘ সাজিয়ে তারপরে কিন্তু তারা এখান থেকে গঙ্গার জল নিয়ে হাঁটা পথে বাবার কাছে যাচ্ছে, বাবার মাথায় জল ঢালতে। আপনাদের আরেকটা জিনিস দেখাই, এই ব্যাগগুলো কিন্তু খুব দরকারি এই সময়। কত দাম আছে এই ব্যাগগুলোর? পঞ্চাশ। এই ব্যাগগুলোর কিন্তু পঞ্চাশ টাকা করে দাম আছে। মোবাইল রাখার ক্ষেত্রে, মানে যারা হেঁটে যাচ্ছে আর কি, হেঁটে যাওয়ার ক্ষেত্রে কিন্তু মোবাইলটা রাখাটা খুব দরকার, মানে হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই ধরনের ব্যাগ কিন্তু খুব এফেক্টিভ। প্লাস্টিকের ঘটের পাশাপাশি এখানে কিন্তু প্রচুর এরকম মাটির ঘট রয়েছে। প্রচুর মানুষ আছেন যারা মাটির ঘটে জল নিয়ে যান বাবার কাছে, বাবার মাথায় জল ঢালতে। তো আমি একটু দাম দেখে নেব। এই মাটির ঘট দাম কেমন, কত থেকে শুরু হচ্ছে?
মাটির ঘটের দাম আপনার এই ঘট শুরু হচ্ছে আপনার পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা জোড়া, এর সাথে ঢাকনা থাকবে, এর ওপর আর ছোটো ছোটো ঘর থাকে, ওই বস্তায় রাখা রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা আপনার ষাট টাকা, ওটা সত্তর টাকা।
এর সাথে আপনার ঢাকনা ছোটো ঘট দিয়ে।
আচ্ছা, আর এখানে একবার ঘটের সাইজটা দেখুন, বিশাল বিশাল ঘট কিন্তু, দেখেছেন? অনেকেই আছেন বড় ঘট নিয়ে যান বাবার কাছে। এই বড় ঘটগুলোর দাম কেমন আছে? দেড়শো টাকা জোড়া এই ঘটগুলো কিন্তু রয়েছে। আর এখানে কিন্তু বিভিন্ন টাইপের, আপনারা চাইলে ছোটো ঘটও নিতে পারেন, তবে এই বড় ঘটগুলো কিন্তু রয়েছে। আপনাদের একটা জিনিস দেখাই, দেখুন এই বাচ্চাটিকে কিন্তু বাবার কাছে নিয়ে যাওয়া হবে, তো বাঁকে করে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন?
আমরা কোনটায় আমরাই থেকে কোনটাই কোনটায়
হ্যাঁ হ্যাঁ, কন্টাই, কন্টাই থেকে এসছে। এভাবেই কি বাবার কাছে নিয়ে যাবেন?
হ্যাঁ, এইভাবে বাবার কাছে নিয়ে যাবো।
তো এভাবেই কিন্তু বাচ্চাটিকে বাবার কাছে নিয়ে যাওয়া হবে। আপনাদের একটা কথা বলে দিই, সাথে যদি বাচ্চা থাকে তাহলে কিন্তু অবশ্যই হাত ধরে থাকবেন, কারণ শেওড়াফুলি স্টেশন থেকে ঘাট পর্যন্ত এই যে পথ, সরু রাস্তা, প্রচুর মানুষের ভিড়। বিশেষ করে সোমবার যদি আসেন অবশ্যই করে কিন্তু বাচ্চাদের কাছে রাখবেন, হাত ধরে রাখবেন, হারিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। এখানে দেখুন বিভিন্ন টাইপের কিন্তু রুদ্রাক্ষের মালা বিক্রি হচ্ছে। এই মালাগুলোর দাম কত থেকে শুরু হচ্ছে?
চল্লিশ টাকা থেকে চল্লিশ, পঞ্চাশ, ষাট।
নিরামিষ হিন্দু হোটেল রয়েছে এখানে আশেপাশে, বড় বড় এরকম, এগুলো বোধহয় অস্থায়ী হোটেল, অস্থায়ী হোটেল করা হয়েছে শ্রাবণ মাস উপলক্ষে। এখানে কিন্তু পেতলের ঘটে করে জল নিয়ে যাওয়া হচ্ছে। তোমরা কোথা থেকে এসছো গো?
তালপুকুর, ব্যারাকপুর। ব্যারাকপুর থেকে, ব্যারাকপুর থেকে, ব্যারাকপুর থেকে।
ব্যারাকপুর থেকে কিন্তু এসে পুরো পেতলের ঘটে করে নিয়ে যাচ্ছ, তাই তো?
পুরো পিতল, পুরো পিতল।
পেতলের কলসিতে করে কিন্তু বাবার কাছে জল নিয়ে যাচ্ছে। এখানে বড় মার ফটো সাজিয়ে বাঁকে করে নিয়ে যাওয়া হচ্ছে তারকেশ্বর। কোথা থেকে এসছো তোমরা?
আমরা রানাঘাট।
রানাঘাট থেকে। বড় মার ফটো নিয়ে যাচ্ছ তাই তো বাবার কাছে?
হ্যাঁ।
তো মাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে বাবার কাছে। শুধু ভক্তরা না, মাকেও কিন্তু একই সাথে নিয়ে যাওয়া হচ্ছে তারকেশ্বরে। আপনাদের জানিয়ে দিই, এখানে যে নিমাইতীর্থ ঘাট ছাড়াও কিন্তু বেশ কিছু ঘাট রয়েছে, তার মধ্যে সুরিঘাট রয়েছে এখানে। এই সুরিঘাটে ঢুকতে গেলে এবং আপনারা যদি স্নান করেন, জল নেন, তার জন্য কিন্তু দশ টাকার একটা কুপন কাটতে হচ্ছে। তাছাড়া জল, মাটি এগুলো নেওয়ার জন্য কিন্তু আলাদা খরচ লাগছে। তো আপনারা যদি চান কম খরচ করতে, তাহলে কিন্তু ডিরেক্ট একদম নিমাইতীর্থ ঘাটে যাবেন, কারণ নিমাইতীর্থ ঘাটটা কিন্তু একটু শেষের দিকে রয়েছে, একদম শেষে রয়েছে নিমাইতীর্থ ঘাট। তার আগে কিন্তু দেখবেন ডান দিকে দুটো তিনটে ঘাট পড়বে, ওই ঘাটগুলোতে ঢুকলে কিন্তু আপনাদের এই এক্সট্রা চার্জটা দিতে হবে। নিমাইতীর্থ ঘাট সম্পূর্ণ ফ্রি। বলতে বলতে টিপটিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আসলে বাবা তো জানে তাদের তার সন্তানদের যেন কোনো রকম কষ্ট না হয়, রোদে যাতে তার সন্তানদের কষ্ট না হয়, বৃষ্টির ফোঁটা গায়ে মেখে বাবার সন্তানরা কিন্তু চলেছে তারকেশ্বরের উদ্দেশ্যে। সত্যি বলতে এই সময় বাবার কাছে যে ভক্তরা যাচ্ছে, পোশাক পরিচ্ছদেও কিন্তু একটা বৈচিত্র্য দেখা যায়। বিভিন্ন ধরনের কিন্তু পোশাকের ভক্তরা যাচ্ছে বিভিন্ন রকম। এই দেখুন একদম নীল কালারের ড্রেস, পুরো একটা গ্রুপ যে বোঝা যাচ্ছে। ঘাটে ঢোকার রাস্তায় বীভৎস ভিড়, যেহেতু একটা রাস্তা দিয়েই যারা ঘাটে ঢুকছে আর জল নিয়ে যারা ফিরছে একটাই রাস্তা দিয়ে এপাশ ওপাশ থেকে, তাই প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। নিমাই তীর্থ ঘাটে ঢুকছি আর সামনেই দেখছেন নিমাইয়ের মূর্তি। মানুষের ঢল দেখুন, লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে কিন্তু এই শ্রাবণ মাসের প্রথম সোমবার। গঙ্গা সামনে বলতে গেলে প্রায় লাখ লাখ মানুষের সমাগম হয়েছে শেওড়াফুলিতে, শেওড়াফুলির এই নিমাই তীর্থ ঘাটে। মানে সমস্ত ভক্তরা আজকে জল নিয়ে যাবে তারকেশ্বরে। আর কাল অর্থাৎ আগামীকাল সোমবার বা প্রথম সোমবার যেটা শ্রাবণ মাসের, সেই প্রথম সোমবার কিন্তু বাবার মাথায় সমস্ত ভক্তরা জল ঢালবেন এবং তাদের মনস্কামনা জানাবেন। চলে এসছি একদম গঙ্গার কাছে, নিমাই তীর্থ ঘাট, শেওড়াফুলির বিখ্যাত সেই ঘাট। মানুষ দেখুন এখানে, দেখুন ঘাটের অবস্থা, মানুষের মাথা আর মাথা, চারিদিকে ভক্তরা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখান থেকে স্নান করে ঘটে করে জল নিয়ে কিন্তু তারা তারকেশ্বরের দিকে যাচ্ছে। আর প্রচুর মানুষজন আসছে। তোমরা কোথা থেকে আসছো?
গোয়ালপাড়া থেকে।
আচ্ছা, আজকে কি হেঁটে যাবে? হেঁটে বাবার কাছে যাচ্ছ?
হ্যাঁ, হেঁটে হেঁটে।
আর জল নেওয়া হয়ে গেছে নাকি নেবে?
আর জল নিয়ে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঘাটে নেমে গেছি আর এখান থেকে সিঁড়ি শুরু হয়ে যাচ্ছে। দেখুন একদম গঙ্গার কাছে চলে এসেছি। আর একটা জিনিস দেখাই, এই যে সামনে ব্যারিকেড করা আছে, এই যে ব্যারিকেডগুলো করা রয়েছে, এই ব্যারিকেডগুলো করা হয়েছে এর জন্য যাতে ভক্তেরা স্নান করতে করতে মাঝ নদীতে না চলে যায়, মাঝ গঙ্গায় না চলে যায়, তার জন্যই কিন্তু এই ব্যারিকেডগুলো করা হয়েছে। আর আপনারা কিন্তু এটা মেনটেন করবেন। এই যে ব্যারিকেড করা হয়েছে, ব্যারিকেডের এপাশেই কিন্তু থাকবেন, স্নান করবেন, জল নেবেন, তারপর কিন্তু বাবার মাথায় জল ঢালতে তারকেশ্বরের দিকে রওনা দেবেন। নদীর ঘাটে যদি আপনারা আসেন অবশ্যই সাবধান থাক সাবধানে থাকবেন আর কি, যেহেতু প্রচুর হ্যালো তো যে আচ্ছা এরাও কিন্তু যাচ্ছে বাবার বাড়ি।
আমাদের আমাদের
তোমাকে জল নেওয়া হয়ে গেছে?
না না, এখনো জল নেবো।
চলো হর হর মহাদেব।
har har Mahadev.
তো এরকমই উন্মাদনা মানুষের মধ্যে, ভক্তদের মধ্যে, তারা বাবার নামে বাবার নাম করতে করতে কিন্তু পৌঁছে যাবে আজকে তারকেশ্বর। আজকে নয়, ইনফ্যাক্ট কালকে সকালে, আজকে সারা রাত হেঁটে কিন্তু কালকে সকালবেলায় অর্থাৎ শ্রাবণ মাসের প্রথম সোমবার পৌঁছে যাবে তারকেশ্বর এবং বাবার মাথায় জল ঢালবে। আর এই ঘাটের পাশেই আলাদাভাবে কিন্তু মহিলাদের জন্য একটা ঘাট করা হয়েছে, এখানে মহিলারা স্নান করে জল নিয়ে তারপর বাবার কাছে যাচ্ছে। তো এই এই জায়গাটা কিন্তু পুরোটা মহিলাদের জন্য সংরক্ষিত। নিমাইতীর্থ ঘাটের পাশেই কিন্তু রয়েছে অনুসন্ধান কেন্দ্র। আপনাদের যদি কোনো রকম সমস্যা হয়, কেউ যদি হারিয়ে যায়, তাহলে কিন্তু এখানে যোগাযোগ করতে পারেন। ঘাটের পাশে এরকম কিন্তু জায়গা করা থাকে যেখানে বাঁক রাখা হয়। ভক্তরা কিন্তু জল নিয়ে বাঁক এখানে কিছুক্ষণ রেখে তারপরে এখান থেকে কিন্তু তারকেশ্বরের উদ্দেশ্যে যাত্রা করে। এ কাকা, তোমরা বাঁক রাখতে কত করে নিচ্ছ? বাঁক রাখতে কত করে নিচ্ছ?
কুড়ি, পঁচিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এরম।
বাঁক রাখার ব্যাপারটা বলে দিই, যার কাছ থেকে যেরকম নিয়ে পারছে আর কি, পঁচিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, হ্যাঁ এটা তো চলে মোটামুটি। আপনাদের জানিয়ে রাখি, নিমাইতীর্থ ঘাট সংলগ্ন একদম এই পাশেই কিন্তু রয়েছে সুলভ শৌচালয় নারী এবং পুরুষের জন্য। এই সেই বিখ্যাত শেওড়াফুলির নিমাইতীর্থ ঘাট। আর এই নিমাইতীর্থ ঘাট নিয়ে কিন্তু জড়িয়ে রয়েছে বিভিন্ন মাহাত্ম্য। মনে করা হয় মহাপ্রভু চৈতন্যদেব অর্থাৎ নিমাই একসময় পুরী যাওয়ার উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছিলেন। তখন এই ঘাট সংলগ্ন স্থানে তিনি বেশ কিছুদিন ছিলেন এবং এই ঘাটে স্নান করেছিলেন। আর ঘাটে নামার মুখে কিন্তু এরকম ফুলের দোকান রয়েছে। আপনাদের আপনারা যদি ফুল প্রয়োজন হয় আপনারা কিন্তু ফুলের মালা নিতে পারেন। রজনীগন্ধার মালা কত করে বিক্রি করছো?
এইটা দশ টাকা।
দশ টাকা। তো দশ টাকা করে এই রজনীগন্ধার মালা, ধূপকাঠি, আকন্দ ফুলের মালা, এ ধরনের জিনিস কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আপনারা কিন্তু এখানেও মন্দির রয়েছে, চাইলে কিন্তু এখান থেকে জল নিয়ে পাশে যে মন্দির দেখিয়েছিলাম সেই মন্দিরে আপনারা কিন্তু জল ঢালতে পারেন।
শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালার পুরাণে রয়েছে একটি ব্যাখ্যা। মনে করা হয় এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থনের ঘটনাটি ঘটেছিল, আর সেই সমুদ্র মন্থনের ফলে যে গরল উঠেছিল সেই গরল দেবাদিদেব মহাদেব কণ্ঠে ধারণ করে হয়েছিলেন নীলকণ্ঠ। প্রচলিত আছে সেই গরলের জ্বালা নিবারণের জন্যই বাবার মাথায় এই শ্রাবণ মাসে ঘরা ঘরা জল ঢালা হয়, আর ভক্তরা সেই জল ঢেলে বাবার সেই জ্বালা নিবারণের চেষ্টা করে।
সময় এখন বিকেল তিনটে। যত বেলা বাড়ছে লোকের সংখ্যা কিন্তু তত বাড়ছে। আর এখান থেকে এনারা যত তাড়াতাড়ি বেরোবেন তারকেশ্বরে কিন্তু তত তাড়াতাড়ি গিয়ে পৌঁছবেন। ফলে একটা তাড়াহুড়ো থাকে কত তাড়াতাড়ি এখান থেকে ভক্তরা বেরোতে পারবেন, কারণ সারাটা রাস্তা কিন্তু হেঁটে তারপর পৌঁছতে হয় তারকেশ্বর।
যাত্রা শুরু করছো? হাঁটা শুরু করছো?
হ্যাঁ যাচ্ছে,
কখন গিয়ে পৌঁছাবে মনে হয়? কখন গিয়ে পৌঁছাবে?
সকাল সাতটা নাগাদ।
সকাল সাতটা নাগাদ। আচ্ছা আচ্ছা। সমস্ত পুণ্যার্থীরা কিন্তু ঘটে করে জল নিয়ে তারকেশ্বরের দিকে রওনা দিয়েছে এবং বাবার মাথায় জল ঢালার মনস্কামনা নিয়ে তারা কিন্তু রওনা দিয়েছে হাঁটা পথে তারকেশ্বর। প্রচুর মানুষ, প্রচুর মানুষ, তাদের মধ্যে দারুণ উন্মাদনা, বাবার কাছে যাচ্ছে, বাবার নাম নামে ধ্বনি দিতে দিতে কিন্তু তারা পৌঁছে যাবে তারকেশ্বর। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, ভিডিওটি ছিল এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে সামনের নতুন ভিডিওতে।